ধরো এই যে এখানে খুশুল মাছ একটা, মাশাআল্লাহ। ধর ধর ধর, দেখো হচ্ছে খুশুল মাছ।
দাঁত ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ খুশুল, হ্যাঁ তো
দাঁত দিয়ে অসুস্থ সুপার নদী।
তোর এটা ধরো, এটা একটা ছোট খুশুল। তোর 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 ওটা দিয়ে হিট বেশি ও বাবা। হ্যাঁ দাও, ওই যে দেখো দেখো আমার দেখো, এটা হচ্ছে ছোট খুশুল, আগেটা ছিল একটু বড়। হুম আয়া মিলারা দে, মিলারা দে, বড় মারা মারা। হ্যাঁ একটা ছোট একটা বড়, এটা হলো বাটা মাছ। সিরিয়াল দিয়ে আতাম দেয় না, গুড়া গুড়া সব বাটা মাছ, বড় তো দেখি না, সব যে দূরে সব ছোট ছোট।
সব গুড়া বাড়া মাছ, এই যে সব খারাপ
হুম প্রচুর পরিমাণে এই মধ্যে সব গুড়া গুড়া বাটা মাছ, একটা মাছ দাগলা বাটা মাছ তো দেখি না, বড় গুড়া। এই ঠেলাটার মধ্যে নিচে আছে বড়টা,
আমার ফলারা খাইবে তো বগে।
এই ঠেলাটার মধ্যে মনে হয় বড়টা আনতে পাইছেন মাশাল্লাহ। দেখি হ্যাঁ তুই উঠানছে একটু, মাশাল্লাহ। এর কতক্ষণ পাইলে তো কাজে তো এবারে লাভ।
এটাই
হুম দেন ঠেলা এ পিছে সব রয়ে যায় মামা, আর আলাই বড় বাটা মাছ এনে রয়ে গেছে। সাকিব খেলান দে, পিছে রয়ে গেছে বেমালা, ঠেলা দিলে যাইবে কিছু। এটি ধর, এটি ধর,
আমার পাশে ধরা
এটি ধর।
মানে তো কমে গেল।
আরে আল্লাহ সান মামা, ওই পিছে পিছে এটি ধরেন, পিছে এটি ধরেন, পিছে এটি ধর, ধর। দোয়া দাও, পরিষ্কার করে এলো, লইছি নেই দেখা মামারে,
পরিষ্কার কর, পরিষ্কার কর। আচ্ছা।
পরিষ্কার কর, একটু পরিষ্কার কর, ধোয়া দে মাছটা, লইছি নেই। হ্যাঁ দেখা, ওটা একটু এই বিলে ঘুরাও, লম্বা করে। ইয়া বাটা মাছ, বড় বাটা মাছ তো।